থাইরয়েড ক্যান্সার অন্যান্য ক্যান্সারের তুলনায় আলাদা, কিন্তু সর্বক্ষেত্রে এটাকে আবার তেমন সহজভাবে নেয়ার সুযোগ নাই। হ্যাঁ, এটা নির্ভর করে যে এটা কি ধরনের ক্যান্সার।
জি স্যার।
হ্যাঁ, থাইরয়েড ক্যান্সারেও বিভিন্ন প্রকার ভেদ আছে। তো এটা আমি যদি খুব সহজভাবে যদি বলি, এখন এটা যদি আমরা ক্লাসিফাই করতে পারি, হ্যাঁ, যে এটা কি প্যাপিলারি নাকি এটা ফলিকুলার নাকি অ্যানাপ্লাস্টিক, হয়তো বা রুগীদের জন্য টার্মগুলো একটু কঠিন হয়ে যাবে।
জি স্যার।
তবে সৌভাগ্যবশত বেশিরভাগ যে ক্যান্সার থাইরয়েডে সেগুলো ভালো ক্যান্সার। ভালো ক্যান্সার বলতে আমি বোঝাতে চাচ্ছি যে চিকিৎসা করলে এগুলো আরোগ্য লাভ করবেন। কিন্তু 20% আছে যেগুলো খারাপ ধরনের ক্যান্সার, সেটা যদি হয় তাহলে তার আবার আমি বলবো ঝুঁকিও বেশি এবং সেক্ষেত্রে হয়তোবা আরোগ্য লাভের সম্ভাবনাটা একটু কম থাকে। কাজে এটা নির্ভর করে।